নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে চিনা হাঁস রান্না করা হবে আজকে। এই হাঁস নারকেলের দুধ দিয়ে রান্না করব। তো হাঁসটা কেটে পরিষ্কার করে নিই। মাংসগুলো এই যে কেটে নিচ্ছি। কড়াইটা বসিয়ে উনুনটা জ্বেলে নিয়েছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুতে দেবো সামান্য একটু হলুদ, লবণ। আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজি হয়ে গেছে, উঠাই নেব। এবার ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা। এবার মাংস দিয়ে দেব। মাংসের ভিতরে দিয়ে দেব চুই ঝাল আর গোটা গোটা রসুন, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া। মাংস একটু ভেজে নেব। পাঁচ ছয় মিনিট মাংস ভালো করে ভেজে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। জিরা, ধনে, আদা একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। সময় নিয়ে আর একটু কষিয়ে নেব। হাঁসের মাংস একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত কষানো হয় খেতে কিন্তু তত টেস্ট হয়। দেখেন হাঁসের মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে গায়ে লেগে যাচ্ছে, এই যে এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোর সাথে সাথে দিয়ে দেব নারকেলের দুধ দিয়ে আজকে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। এই যে নারকেলের দুধ ঢেলে দেবো সরাসরি। নারকেল চিপে আগে থেকে এই ফাড়ানি বের করে রেখেছিলাম, বাদ বাকি যেটা ছিল সেটাও নিংড়ে দিয়ে দিচ্ছি। শীতের দিনে হাঁসের মাংসে নারকেলের দুধ দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে। তো আমি এখন ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আর একটু সিদ্ধ করে নেব।
ঢাকনা উঠিয়ে দেখি। তো বন্ধুরা, আমি ভিতরে ঢাকনা দুই একবার উঠিয়ে উঠিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে রাখছি। আর এখন আমার কষানোটা পুরোপুরি কমপ্লিট। আর নারকেল থেকেও দুধ ছেড়ে গেছে, এই যে দেখেন কতটা তেল বের হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখন দিয়ে দেব গরম জল। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এই গামলা দিয়ে বিশ মিনিট মতো ঢাকা দিয়ে খুব ভালো করে জাল করে নেব। তো বন্ধুরা, বিশ মিনিট তো হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেখব। আর মাঝখানে আমি আরেকবার ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এই যে দেখেন ঝোলটা অনেকটাই কম হয়ে গেছে। এখন আর ঢাকা দেব না, এই অবস্থায় আর দুই তিন মিনিট খুব ভালো করে জাল করে নেব। মাংস রান্না হয়ে গেছে। এখন এই যে বেটে রাখা গরম মশলা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।